আলিম শেখ ভাইয়ের গাড়িটা লোড হয়ে গেছে যেটি যাবে পাকুন্দা গাওসিয়া নারায়ণগঞ্জ আমরা সেই ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে আবার একটু বলে দেব। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ প্রিয় খামারি ভাইদেরকে মৃত্তিকে অ্যাগ্রোফিড মিল থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের নিয়মিত আয়োজন আমাদের আজকের নিয়মিত আয়োজনে থাকছে গাউসিয়া নারায়ণগঞ্জের আলিম শেখ ভাইয়ের গাড়ি আর এই আলিম শেখ ভাইয়ের গাড়িটাই লোড হচ্ছে এবং সেই গাড়িতে এই অটো গাড়িগুলোতে মাল যাচ্ছে যে লোড হবে তিনশো বস্তা মাল এবং এই তিনশো আশি বস্তা মাল নিয়ে গাউসিয়া যে নারায়ণগঞ্জের আমাদের সম্মানিত ডিলার আলিম শেখ ভাই সেই আলিম শেখ ভাইয়ের ঠিকানায় চলে যাবে এই গাড়িটা আমরা যে সমস্ত খামারি ভাইরা এই মৃত্তিকা ফিট থেকে মাল ইতিমধ্যে এই আলিম শেখ ভাইয়ের কাছ থেকে নিয়েছেন সেই খামারি ভাইদের উদ্দেশ্যে এবং যারা নেবেন তাদের উদ্দেশ্যে আমরা একটু মোবাইল নাম্বারটা বলে দিই তিনি হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার জিরো ওয়ান নাইন থ্রি ওয়ান ওয়ান নাইন এইট টু এইট জিরো এটা হলো আমাদের সম্মানিত ডিলার আলিম শেখ ভাই যিনি গাউসিয়া নারায়ণগঞ্জের একজন ডিলার তো আপনারা চাইলে এ কাছে যোগাযোগ করে মিত্তিকা আগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার জাতীয় গোখাদ্যটা আছে এটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এখন একটু আমরা এই মিত্তিকা আগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার আর জাতীয় এই খাদ্যটা আছে এই সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য জানাবো যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা তো ছোলা আমরা এখানে সোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনাকে গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরু হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল জি তৃতীয় দেওয়া বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা আর দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নাম নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোট টাকে কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাবল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকেরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকার সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটা প্রোডাক্ট অ্যাভল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হল ওখানে শো করতাম তবুও আবার কিছু পাইয়েছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সবটা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছি এটা ধুম সার্ভিস তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশসম্বী হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় বিলি এলাকায় সেখান থেকে আমার মতো বিভিন্ন মিডিয়া মাধ্যমে সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল না যায় অনেকদিন ইউজ করা বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাল বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বাপনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খোচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যায় এখন এই শীতের সময় স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি আবার যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে বড় রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটা ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওটাকে ছালবো বলে ছালবোটাই যে ভুট্টার ছিলবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি বুসি আর খেসারিটা খেসারির বসে দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরের বসি যেটা এখন দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস কালার ভুসিটা দুধের জন্য বেস্ট এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নাম্বার সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বসে আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাস দুইটা গ্রেড হয় হয় দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা প্রিয় খামারি ভাইরা এই খাদ্যটা প্রায় পুরোটাই অর্গানিক একটা উপাদান দিয়ে প্রস্তুত করা আর এই উপাদানগুলোর মধ্যে যে মূল উপকরণ সেটি কিন্তু রয়েছে ভুট্টা বিপুল পরিমাণে ভুট্টা ব্যবহার করা হয় আর ভুট্টার মধ্যে কতটুকু পুষ্টি আছে বা নাই সেটা যারা এই ভুট্টা খাওয়ান বা নিজেরা খান তারা কিন্তু অবশ্যই জানেন যে ভুট্টার গুণগত মান সম্পর্কে আর এছাড়াও আছে অন্য অন্য যে প্রায় আটাশ ত্রিশটার কথা আমরা বলি সেগুলো সবগুলোর সমন্বয়ে তৈরি করা হয় এইগুলো যেগুলো যেমন ধান আছে গম আছে জব আছে খেসারি আছে মাসকালাই আছে এরকম উপাদানগুলো যতগুলো আমরা বলেছি প্রত্যেকটা উপাদান সহজে গমের ভুসি ভুসি জাতীয় যে আপনার মাসকালের কালের তারপরে এই সয়াবিনের ভুষি সরিষার আপনার এই যে ভুষি জাতীয় অর্থাৎ ভুসি জাতীয় যে খাদ্যগুলো আছে যেমন ডাউলের যে ভুসিগুলো এই ডাউলের প্রত্যেকটা ডাউলের খুশির অংশই কিন্তু এখানে দেওয়া হয় এছাড়া খোল জাতীয় যে খাবারগুলো আছে যেমন আপনার নারকেলের খোল তিলের খোল সরিষার খোল বাদামের খোল এবং ছয়াবিনের খোল এই খোলগুলোও কিন্তু এখানে ব্যবহার করা হয় অর্থাৎ যে আইটেমগুলো এখানে ব্যবহার করা হয় প্রায় প্রত্যেকটা আইটেমই কিন্তু এই অর্গানিক আইটেম এখানে কিন্তু কোনো কেমিক্যালের ব্যবহার নাই তো আপনারা যদি এই কেমিক্যাল ফ্রি খাবার খাওয়াইয়ে আপনার পশুটাকে লালন পালন করতে চান মোটা তাজা করতে চান অথবা দুগ্ধ উৎপাদন বাড়াতে চান সেই সমস্ত খামারি ভাইরা এই খাদ্যগুলোর দিকে নজর দিতে পারেন আর আমরা একটু আসব যারা এই আলিম শেখ ভাইয়ের মতো ডিলারশিপ নিতে চান আপনারা বাংলাদেশের যে অঞ্চলগুলোতে এখনও ডিলারশিপ নেননি চাইলে যোগাযোগ করে নিতে পারবেন এবং যারা খামারি ভাইরা আছেন বড় বড় খামারি ভাইরা আপনারাও এখান থেকে গাড়ি ভুরে ভরে মাল নিতে পারেন এখানে সব ধরনের ব্যবস্থা আছে ছোট বড় মাঝারি সব গাড়ি আছে এছাড়াও এখান থেকে আপনার খাদ্যগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সকল অঞ্চলে দেওয়া হয় যে খাদ্যগুলো আপনি চাইলে এখান থেকে নিয়ে আপনার নিজ অঞ্চলে আপনি ব্যবহার করতে পারবেন সেই সুযোগটা কিন্তু এখান থেকে আসে আর এই সুযোগগুলোর জন্য আপনারা অনলাইনে যে মৃত্তিকে অ্যাগ্রোফিডের নাম্বারগুলো দেওয়া আছে সেখানে কথা বলে নিতে পারেন তা আমরা আলিম শেখ ভাইয়ের গাড়িটা লোড হয়ে গেছে যেটি যাবে পাকুন্দা গাওসিয়া নারায়ণগঞ্জ আমরা সেই ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে আবার একটু বলে দেবো জিরো ওয়ান নাইন ওয়ান জিরো এই নাম্বারটা আলিম শেখ ভাই পাকুন্দা গাঁসিয়া নারায়ণগঞ্জের যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ